প্রিয় শিক্ষার্থীরা, দেখো প্রথমে অঙ্কটা পড়ো, তোমাদের ভেক্টর অধ্যায়ের অঙ্ক, এই ধরনের অঙ্ক আসে খুব। এখন এই দুইটা প্রশ্নে মিল আছে কি দেখো তো, দুইটাতে দেখো জিজ্ঞাসাটা এক একই কথা জিজ্ঞাসা করেছে যে এটার একক ভেক্টর, এটা একক ভেক্টর, কিন্তু ঝামেলা হলো উপরের লাইনে। প্রথম অঙ্কটায় লেখা আছে লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো, আর পরেরটায় লেখা আছে লম্ব দিকে একক একক ভেক্টর নির্ণয় করো। এখন এই একক ভেক্টর যদি চাই, সবগুলো কিন্তু একই নিয়মে না, প্রশ্নের পার্থক্য বুঝতে হবে। প্রথম প্রশ্নে দেখো লেখা আছে লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো, কিন্তু পরেরটা লেখা আছে লম্ব দিকে একক ভেক্টর নির্ণয় করো। কারণ এর জন্য একটু আলাদা আলাদা ব্যাপার আছে। এক দাগের অঙ্কটা আগে করছি, খেয়াল করো। লব্ধি ভেক্টর কথার মানে হলো যোগফল, তাহলে আগে যে দুইটা ভেক্টর দেওয়া আছে তাদের যোগ করে দিতে হবে। আমার মনে হয় যোগটা সবাই পারো। এখানে ঘোলাই ফেলো হলো যে লব্ধি ভেক্টরের সমান্তরালে কোন সিস্টেম আর লম্ব একক এক লম্ব দিকে একক ভেক্টরে কোন সিস্টেম, এটা একটু আলাদা করতে হবে। দেখো এখানে আমরা প্রথমে এ প্লাস বি এর মান বের করছি, তাহলে সিস্টেম হলো আই এর সাথে আই যোগ হয়, তাহলে একটা দুইটা মিলে তিনটা, জে এর সাথে জে হয়, তাহলে জে হলো এখানে প্লাস ওয়ান আর ওখানে মাইনাস থ্রি, তাহলে থাকে হলো minus two j cap, K হলো প্লাস ওয়ান আর ওখানে মাইনাস টু কে ক্যাপ, তাহলে থাকে মাইনাস কে ক্যাপ। এটা হলো এ প্লাস বি ভেক্টরের মান, মানে এ আর বি যোগফলের মান, মানে লব্ধির মান। এখন প্রশ্নে বলেছে না যে লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর, তাহলে আমরা সেটাই এখন করব যে লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর সেটা বের করার চেষ্টা করবো। এর জন্য নিয়ম হলো যে লবে বসবে হলো এ প্লাস বির মান, মানে এ প্লাস বির মান না, ওই যে এ প্লাস বি বলে যে মানটা এখন বের করলে, দেখো খেয়াল করো লবে বসাবা এ প্লাস বি আর নিচে হবে ওই জিনিসটার মান, ভেক্টর না কিন্তু মান বলেছি। লবে বসবে ভেক্টর আর হরে বসবে মান, আর মান দিতে গেলে দুই পাশে মডুলাস দিতে হয়। এখন তোমার দায়িত্ব হলো যে উপরে যেটা আছে এ প্লাস বি এটা বের করলাম, ওইটা বসাই দেওয়া, three i cap minus two j cap minus k cap. আর নিচে যেটা আছে ওইটার মান বের করার সিস্টেম কি, মান বের করার সিস্টেম হলো এ প্লাস বির যে I J K এর যে সহগ এসেছে না, ওই সহগগুলোকে বর্গ করে যোগ করে দিতে হবে, দিয়ে তাদের আবার বর্গমূল করতে হবে। অর্থাৎ আই এর সহগ ছিল থ্রি, থ্রি স্কোয়ার দিছি, জে এর সহগ ছিল মাইনাস টু, মাইনাস টুর স্কোয়ার দিছি, আর কে এর সহগ ছিল মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের স্কোয়ার করেছি, করে সবগুলো যোগফল করব, করে তার রুট আকারে রাখবো।
তাহলে নিচেরগুলো যোগ করলে আসতেছে নয়, চার আর এক, নয় আছে তেরো আর এক চোদ্দো, তাহলে নিচে থাকছে রুট চোদ্দো, আর উপরে যেটা আছে ওটা বসে যাবে রুট চোদ্দো। ব্যাস, এইটাই হবে অ্যান্সার। লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর বের করার সিস্টেম হলো এই। এখন আমাদের তারপরে প্রশ্ন করতে হবে। এরপরে প্রশ্নে লেখা আছে কি, এরপরে প্রশ্নে লেখা আছে হলো লম্ব দিকে একক ভেক্টর নির্ণয় করো। লম্ব দিকে একক ভেক্টর বের করতে গেলে আগে তোমার কোরাস গুণ করতে হবে। কোরাস গুণের সিস্টেমটা একটু খেয়াল করো। কোরাস গুণনকে আমরা তো বলি ভেক্টর গুণন, তাই না? এখন এখানে সিস্টেম হলো দুই পাশে মডুলাস দিতে হবে, I J K আগে লিখতে হবে উপরে। এবার দেখতে হবে কি যে আই এর এ ভেক্টরের মান কি কি আছে। এ ভেক্টরের মানে দেখো I J K সবগুলো সহগ হলো ওয়ান, ঠিক আছে। এখন এখানে আমরা যে I J K cap লিখেছি না, আয়ের সহগ আয়ের নিচে, জের সহগ জের নিচে, কে এর সহগ কে এর নিচে। এবার বির ক্ষেত্রে দেখো সহগগুলো টু মাইনাস থ্রি, প্রথমে টু তারপরে মাইনাস থ্রি, তারপর কে এর সহগ ছিল হলো মাইনাস টু। ব্যাস, এভাবে আগে লিখে নিবা। এবার এখানে দেখো আমি একটু যাতে তোমাদের সূত্রগুলো মনে থাকে কোথায় প্লাস মাইনাস বসাতে হয় এটা একটু গোলাই, এই জন্য আমি আমার মতন আগে লিখছি। দেখো এভাবে তোমরা মনে রাখতে পারো কিনা। আসলে এখানে গুণফলটা তো ব্র্যাকেটের ভিতরে বসবে, তাই না? I I J K এদের ভিতরে মানে পাশে যে ব্র্যাকেট দিয়েছে এগুলো গুণফল সংখ্যাগুলো বসবে। তা এখানে প্রত্যেকটা ব্র্যাকেটের মাইন মাঝে কিন্তু মাইনাস চিহ্ন দিতে হবে, সূত্রের মাইনাস। আর আয়ের পরে হলো মাইনাস, জে ভেক্টরের পরে হলো প্লাস। এই হলো আমাদের মেন স্ট্রাকচার। এবার আয়ের ভিতরে যখন আমরা বসাবো তখন আয়ের নিচে যেগুলো আছে ওইগুলো বাদ দেবা মনে মনে, বাদ দিয়ে এবার কোনাকুনি গুণ করতে হবে। তাহলে আর বাকি থাকলো কি, ওই চারজনের ভিতরে ওয়ানের সাথে গুণ হবে মাইনাস টু, আর এই ওয়ানের সাথে গুণ হবে মাইনাস থ্রি। তাহলে দুই আর মাইনাস এক, এই এক আর মাইনাস দুই গুণ করলে মাইনাস দুই, সূত্রের মাইনাস তো আগেই বসাই দিছি, আর তিন এককে তিন আর মাইনাস আছে তাই মাইনাস থ্রি, সূত্রের মাইনাস ভিতরে থাকলে। এবার জের ক্ষেত্রে যখন বসাবো তখন জের নিচে যে দুইজন আছে ওই দুজন বাদ পড়বে, বাদ পড়লে থাকছে হলো ওয়ান মাইনাস টু, ওয়ান আর মাইনাস টু কোনাকুনি গুণ হবে, আর এই টুর সাথে ওই ওয়ান কোনাকুনি গুণ হবে, তাহলে ওয়ান আর মাইনাস টু গুণ করলে হয় মাইনাস টু, আর সূত্রের মাইনাস তো আছেই, আর ওয়ানের সাথে টু গুণ করলে হবে টু। এবার যখন কের কের সাথে নেব তখন কের নিচে দুইটা বাদ পড়বে, কের নিচে দুইটা বাদ পড়লে কী কী থাকে দেখো, ওয়ান আর মাইনাস থ্রি গুণ হবে আর টু আর ওয়ান গুণ হবে। তো ওয়ান আর মাইনাস থ্রি গুণ করলে হয় মাইনাস থ্রি, সূত্রের মাইনাস তো পাশে আছেই, আর ওয়ানের সাথে টু গুণ করলে হবে টু। এবার জাস্ট এবার তোমার যোগ বিয়োগ করে দিলেই হবে।
মাইনাস টু আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, পাশে তো I cap আছে রাখলাম, পাশে minus minus two minus two মিলাই হচ্ছে মাইনাস ফোর, পাশে জে ক্যাপ, আর মাইনাস থ্রি আর মাইনাস টু মিলাই আছে মাইনাস ফাইভ, পাশে কে ক্যাপ। ব্যাস অঙ্ক শেষ প্রায়। এখন এবারে যোগ বিয়োগ করো, তাহলে এখানে থাকছে শুধু I cap, minus মাইনাসে plus four J cap, plus মাইনাসে মাইনাস ফাইভ কে ক্যাপ। এটা হলো আমাদের এ ক্রস বির মানে মান। এবার এর যদি মান বের করতে চাই, মানটা আমরা পরে বের করি। এখন প্রশ্ন জিজ্ঞাসা করেছে না লম্ব দিকে একক ভেক্টর, লম্ব দিকে একক ভেক্টর বের করার জন্য তোমরা সূত্র মনে রাখবা, লবে বসাতে হবে ক্রস গুণফল, মানে এ ক্রস বি এটা বসবে লবে, আর ওই এ ক্রস বির মানটা দিয়ে আবার ভাগ হবে, এ ক্রস বির মানটা দিয়ে ভাগ হবে, বুঝেছো? তাহলে যখন আমরা লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর করছিলাম তখন হলো যোগফলকে মা তার যোগফলের মান দিয়ে ভাগ করছিলাম, আর যখন লম্ব দিকে বলবে তখন গুণফলকে গুণফলের মান দিয়ে ভাগ করে দিতে হবে। এই হলো পার্থক্য। এইটুকু মনে রাখতে পারলে তোমার এই টপিক্সের অঙ্ক দিলে তুমি পারবা, ঠিক আছে? তাহলে এখানে আমরা মানগুলো নেই, আই এর সহগ হলো ওয়ান, ওয়ানের স্কোয়ার, জে এর সহগ হলো ফোর, ফোরের স্কোয়ার, আর কে এর সহগ হলো মাইনাস ফাইভ, তার স্কোয়ার। উপরের লবের জিনিসটা লবে হুবহু বসে যাবে। তাহলে one plus five J cap minus five K cap, আর নিচে থাকতেছে হলো এক, আর এখানে ষোলো, ষোলো আর এক সতেরো, সতেরো আর পঁচিশ, যেটা আসবে যোগ করে ওখানে বসাই দিলে হয়ে যাবে। ঠিক আছে, এই হবে অ্যান্সার।